দেখুন, মিসিং হওয়ার পরে আমরা তো তল্লাশি অভিযান শুরু করি এবং বিভিন্ন police স্টেশনের অফিসাররাও হেল্প করে। পরবর্তী সময়ে আমরা আজকে আমতলী রেল স্টেশনের কাছে একজন ভদ্রমহিলা, উনি আমাদেরকে হেল্প করেছেন। ওনার সাহায্যে আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে পেরেছি এবং যেখান থেকে মিসিং হয়েছে ওখানে কিভাবে গেল, সেই জিনিসগুলি আমরা তদন্ত করে বের করছি।
আপনারা কি বাচ্চাটা কারোর কাছ থেকে পেয়েছেন, না অন্য সহায়ক আপনাদেরকে পৌঁছে দিয়েছে?
না, একজন ভদ্রমহিলা আমাদেরকে হেল্প করেছে উদ্ধার করতে। উনি রেল স্টেশনের সামনে দেখতে পেয়েছে যে এরকম, তো উনি তখন ওই বাচ্চাটাকে আমাদেরকে police স্টেশনকে হেল্প করেছে এটা রিকভারি করতে।
গত মহিলা কিভাবে দেখেছেন? রেল স্টেশন কি অবস্থানে দেখেছেন?
মহিলা দেখেছেন অন্য একজন লোকের, বলতে গেলে, তার বক্তব্য আমরা ইনকোয়ারি করে দেখছি, আমরা ওনাকেও জিজ্ঞাসাবাদ করছি যে সমস্ত জিনিসটা ইনকোয়ারি করেই বের করা হবে। কারণ আমরা পেয়েছি ওই মহিলার কাছ থেকেই, তো মহিলাও আমাদের কাছে আছে। তো সমস্ত জিনিসটা আমরা ইনকোয়ারি করে দেখছি কিভাবে গেল, কিভাবে আমাদের ইনফরমেশন আসলো। কিন্তু মেইন জিনিসটা হচ্ছে এখন প্রাথমিকভাবে সবচেয়ে প্রথম জিনিসটা হচ্ছে শিশুটা উদ্ধার হয়েছে এবং শিশুটা মার কোলে ফিরে এসেছে।